খড়গ্রাম থেকে এই মুহূর্তে খবর আসছে, সেখানে গুলিবিদ্ধ হয়েছে বেশ কয়েকজন। মোট গুলিবিদ্ধ 4 জন, আহত হয়েছে মোট 6 জন।
খড়গ্রামে জমি সংক্রান্ত বিবাদের জেরে গুলিবিদ্ধ হয়েছে মোট চারজন, কিন্তু মোট আহতের সংখ্যা হচ্ছে 6।
কথা বলবো
জানা যাচ্ছে ঘটনা যে দীর্ঘদিন ধরে একটি জমি সংক্রান্ত ঝামেলা চলছিল। মুর্শিদাবাদের খড়গ্রাম থানার যে সাদল অঞ্চল রয়েছে, সাদল অঞ্চলের নদীর পার বরাবর একটি রাস্তা ছিল, যে রাস্তাকে কেন্দ্র করে কিন্তু এই অশান্তি শুরু হয় আজ বিকেল থেকে। তারপরে কিন্তু দুই পক্ষের মধ্যেই চলে গোলাগুলি, হঠাৎ করে গোলাগুলি চলতে থাকে এবং মোট চারজন কিন্তু গুলিবিদ্ধ হয়েছে। আহতরা হচ্ছে ইঞ্জিল শেখ, সিরাজুল শেখ, সমীরুল শেখ এবং মুমতাজ শেখ। এছাড়াও দুজন রাজমিন খাতুন বলে দুই মহিলা আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে খবর পাওয়া গেছে।
এখনো আহত হয়েছে।
তবে এই যে যারা আহত হয়েছেন,
এবং যাদের সঙ্গে ঝামেলা হয়েছে দুই পক্ষ কিন্তু দুই পক্ষ কিন্তু তৃণমূল মানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তারা কর্মী এবং কেউ নেতা বা কেউ মেম্বার এরকম রয়েছেন। যা জানা যাচ্ছে যে এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত যে আহাদ শেখ, আহাদ শেখের সঙ্গে দীর্ঘদিন ধরে একটা জমি সংক্রান্ত।
ছিল সারুল শেখ নামে এক ব্যক্তির, মানে যারা দুজনে তৃণমূল করে এবং সাদল পঞ্চায়েতের যে সদস্য হচ্ছে সারুল শেখ, তার সাথে ঝামেলা চলছিল। এই নিয়ে কিন্তু বিবাদ। আর মোটের উপর বলা যেতে পারে যে আজ বিকালে উত্তপ্ত হয়ে ওঠে খড়গ্রামের সাদল এলাকা এবং সাদল গ্রাম। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খড়গ্রাম থানার পুলিশ গিয়ে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং চারজনকে প্রথমে খড়গ্রাম প্রাথমিক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তাদের অবস্থা অবনতি হওয়ায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ইতিমধ্যে তারা হসপিটালে গিয়ে চিকিৎসা হওয়ার জন্য খড়গ্রাম থেকে বেরিয়ে গেছেন।
শোভন, এর মধ্যে তোমাকে একটা প্রশ্ন, দেখো একদমই লোকসভার আবহ চলছে, ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, তার মধ্যে কেন্দ্র বাহিনীও রয়েছে, এর মধ্যে এই ধরনের ঘটনা, এই যে ঘটনাটি ঘটেছে তার মধ্যে রাজনৈতিক কারণ ঠিক কতটা রয়েছে, কোনো কি রাজনৈতিক কারণ খুঁজে পাচ্ছ আজকের এই ঘটনায়?
দেখো, যা জানা যাচ্ছে দীর্ঘদিন ধরে আহাদ শেখ এবং যে সারুল শেখ, এর মধ্যে দীর্ঘদিন ধরে কিন্তু একটা ঝামেলা চলছিল। কারণ এই সারুল শেখের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিল যে এই আহাদ শেখ, এরকম বলে জানা যাচ্ছে। আহাদ শেখের পরিবারকেও প্রতিদ্বন্দ্বিতা করেছিল ভোটের সময়। এই নিয়ে একটা অশান্তি কিন্তু ছিল। তবে লোকসভা নির্বাচনে আগেই প্রাককালে গিয়ে এই ঘটনা কিন্তু আরো একবার মানে উত্তেজনা ছড়িয়েছে। কারণ এই সাদল অঞ্চলে যেদিকে পঞ্চায়েতের ভোট গ্রহণ হয় সেদিন কিন্তু খুন হয়েছিল এক যুবক, সে ঘটনা কিন্তু আমরা দেখিয়েছিলাম। এবং আজকে এই ঘটনা কিন্তু ফের আবার একবার উত্তেজনা বাড়ালো এই এলাকায়। তবে যদি সঠিকভাবে এই এলাকায় যদি পুলিশ মোতায়েন বা ঠিকঠাকভাবে কাজ করতে না পারে, তবে কিন্তু একটা উত্তেজনা থাকবে এবং একটা অশান্তি বাতাবরণ তৈরি হতে পারে এবং যে সেক্ষেত্রে কিন্তু একটা ভোটে একটা প্রভাব পড়তেই পারে। তবে যে দুপক্ষের মধ্যে যে আমার অশান্তি হয়েছে বা গোলাগুলি হয়েছে, দুই পক্ষে কিন্তু শাসক দল তৃণমূলের কর্মী এবং নেতৃত্ব।
অনেক
বলুন, কি হয়েছিল?
ওই আমরা নামাজ পড়তে গেলাম ওই চালালা 4টার সময় একটা জাগালের ঘটনা। তা ওই নামাজ পড়ে বাড়ি পালিয়ে যাবো, তা ওরা লাগিয়ে দিলে কাজিয়া ঝামেলা দিয়ে লাটুতে আর সারলে বন্দুক দুলালা বন্দুক নিয়ে গুলি।
কারা কারা?
কাকে, আপনার গুলি লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মেহের শেখ।
ঝামেলাটা হচ্ছে, এই ধরেন এই ছেলেটার সাথে মারামারি, আমি ছাড়া ছিলাম, ছাড়া ছাড়া আমাকে লাঠি ধরে বন্দুকে বেড়েছে মাথায়। সারুল, এখানে সারুল বেড়াইছে, এখানে লাটু বন্ধুকে বেড়াইছে, আর এখানে কবি বন্ধুকে বেড়াইছে।
কি ঝামেলাটা
ঝামেলাটা কি নিয়ে? ঝামেলাটা কি?
ঝামেলাটা হলো জাগালে সঙ্গে ওই ছেলেটার সাথে।
জাগালে।
কারা মেরেছে, নাম কি?
ওটার নাম বলে দিলাম, লাটু, সারুল, কবি আর কি গো লাটু ব্যাটার নাম? রয়েল।
বলছি, ওরা কোন দল করে?
দল একটা, সিএমসি দল, সবাই একটাই।
আপনারা টিএমসি?
আপনার নাম?
আমার নাম মুমতাজ শেখ।
একটা জায়গা নিয়ে নদীর বাঁধ, যেটা আমরা জায়গা কিনেছি, বাবস্ত বাড়ি আমাদের, সেই দাগ বাঁধে ওপর একটা দাগে নদীর বাঁধ যায়, সেই দাগটা ডুপ্লিকেটি করে একজন ব্যক্তি কিনে নেয় আমাদেরকে অসুবিধা ফেলার জন্য, যাতে আমাদের সেখানে বসতি বাড়ি আছে আর সেটাতে নদীর বাঁধ গেছে, জনগণ সেই রাস্তাটা ব্যবহার করছে এখন বর্তমানে। সেই জায়গাটা ডুপ্লিকেটি করে ওই ব্যক্তি কিনে, তার নাম হচ্ছে লাটু। এই কথাটা নিয়ে ঝামেলাঝাটি হয়, মুখামুখি হয়, গালাগালি হয়। সেখানে মুখামুখি করতে করতে লাটু আর হাঁটু শেখ দুজন মিলে দুখান নলা বন্দুক নিয়ে এসে গুলি করতে লাগে। আমরা সবাই ভয়ে পালিয়ে আসি। তার পাশাপাশি সারুল আর কবি ওরা দুজনে মিলে গুলি করতে লাগে। আমাদের লোকগুলো সব নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে বাইরে এসেছিলাম, এদেরকে সবকে আবার গুলি লাগে। গুলি মোটামুটি আপনি 17-18 রাউন্ড গুলি লেগেছে।
কি বন্দুক?
সব দুনলা, একটা এক নলা আর চারখানা দুনলা।
ছররা গুলি নাকি?
না, গুলি বহুত শব্দ হচ্ছে, আর গুলি আবার বেরিয়ে চলে আসে, মানুষকে সব লেগে যায়, সব খামো গেছে।
কি নাম আপনার?
আমার নাম সামিরুল শেখ। একটা জায়গা নিয়ে নদী নয়ন, আপনার আলা, আপনার পিয়ারুল আর মাফিরুল, এরা গিয়ে আমাকে মসজিদের ভিতরে মারেন। এই দিন সব খুলি দিয়েছে মেরে, সব বন্দুকে, বাঁশে আর লোহার রডে আমাকে মারেছে সব মসজিদে।
কে নিয়ে এলো আপনাকে?
আপনার থানার ওসি, বড়বাবুর পুলিশ প্রশাসন গিয়ে আমাকে মসজিদে বার করে দিচ্ছে।
আপনার নাম কি? আপনার কতজন আহত হয়েছেন?
আমার নাম সামিরুল শেখ।
কতজন?
আমরা ছ সাতজন আহত হয়েছি। ছজন আহত হয়েছি।
গুলিবিদ্ধ কজন?
গুলিবিদ্ধ পাঁচজন, চারজন নাকি গো? পাঁচজন। নয়ন, আপনার আলা, আপনার পিয়ারুল আর মাফিরুল, এরা গিয়ে আমাকে মসজিদের ভিতরে মারেন। এই দিন সব খুলি দিয়েছে মেরে, সব বন্দুকে, বাঁশে আর লোহার রডে আমাকে মারেছে সব মসজিদে।
কে নিয়ে এলো আপনাকে?
আপনার থানার ওসি, বড়বাবুর পুলিশ প্রশাসন গিয়ে আমাকে মসজিদে বার করে দিচ্ছে।
আপনার নাম কি? আপনার কতজন আহত হয়েছেন?
আমার নাম সামিরুল শেখ।
কতজন?
আমরা ছ সাতজন আহত হয়েছি। ছজন আহত হয়েছি।
গুলিবিদ্ধ কজন?
গুলিবিদ্ধ পাঁচজন, চারজন নাকি গো? পাঁচজন।